আসসালামু আলাইকুম, welcome to my channel. আমার চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি চলে আসছি যমুনা ফিউচার পার্ক। এখানে আসছি কারণ হলো আইফোনের যে চার্জারগুলো আছে, বিভিন্ন কোয়ালিটির চার্জার আছে। এখানে ড্যাজেলে আসছি। ড্যাজেলে আপনার কী কোয়ালিটির চার্জার পাওয়া যায় আসুন দেখি, এবং দাম কত এটার আসুন দেখি, এবং জাস্ট আইডিয়া নেই আমরা। চলুন, এটা কী চার্জার? এটা
এটা অ্যাপেলের নিজস্ব চার্জার যেটা।
নিজস্ব চার্জার।
হ্যাঁ, আর এটা হচ্ছে একমাত্র ব্র্যান্ড যাকে অ্যাপেল নিজেই রিকমেন্ড করে যে অ্যাপেলের পরবর্তীতে যদি আপনি অন্য কোনো ব্র্যান্ড নিতে চান সেটা হচ্ছে একমাত্র বেলকিন, যেটা আপনি দেশের বাইরে গেলে একমাত্র এই প্রোডাক্টটাকে অ্যাপেল স্টোরে দেখতে পারবেন যে ওরা সেল করতেছে।
এটা এটা কেবল আছে?
হ্যাঁ, এবং অনলি অ্যাডাপ্টার, এটাতে পাবেন 25 ওয়াট এবং এই অ্যাডাপ্টার দিয়ে তিনটা ডিভাইস চার্জ করতে পারবেন, তিনটা ব্র্যান্ডের, একটা হচ্ছে আপনার স্যামসাং, একটা অ্যাপেল, একটা গুগল।
এটা কি কি ডিভাইস?
আর এটা দিয়ে অনলি অ্যাপেল, এটা 25 ওয়াট।
কত ওয়াটের এটা? 25 হাই ওয়াট। এটার দাম কত এটা?
এটার প্রাইস হচ্ছে 4299 টাকা। ড্যাজল এখন অফার চলতেছে, সেই অফারে হচ্ছে 2300 টাকা পড়বে।
2300, 300 টাকা।
2300, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ।
আর এটা? ও, আর এটা?
এটা প্রাইস হচ্ছে 3500 টাকা ছিল, এরপর অফার প্রাইস 3300 আসছে, এখন 3000 টাকায় সেল করতেছি, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ।
ও ঠিক আছে, thank you.
এটা এমবি আছে তো, এটা নেট চালু করো, এই এমবি আছে।